শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আর আজ শিবরাত্রি, মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই শিবরাত্রি পালন করা হয়। আর আমিও সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি, পুজোর ঘরে চলে গেলাম, কারণ আজ ছিলাম আমি উপোস। আমি ছোটোবেলা থেকেই না শিবরাত্রিটা করি। ছোটোবেলা থেকেই আমার মাকে দেখতাম শিবরাত্রি করতে, আর মাকে দেখে বরাবরই আমি মায়ের সাথে শিবরাত্রি করতাম করতাম মানে এখনও করি। যেহেতু ওই তিথি লেগেছিল পৌনে দশটা নাগাদ, তাই আমি প্রথমে উঠে আগে গোপাল সোনার পুজোটা করে নিলাম। গোপালের পুজো হয়ে গেছে, আর এদিকে সব শিবরাত্রির যা যা লাগে তা একসাথে গুছিয়ে নিয়েছি। আমার মা বাবাকে বলছি ধুত্র ফুলটা দেখো একটু ভালো করে। কেন বলছি বলুন তো? কারণ আমাদের বাড়িতে না, মানে ত্রিপুরার বাড়িতে ধুত্র ফুলের গাছ আছে, তো সবসময় এত সুন্দর তরতাজা টাটকা ধুত্র ফুল দিয়ে পুজো দিতাম না, আর এখানে এসে ওই কিনতে হয় ধুত্র ফুল, আর এই ছোট ছোট কলি, তাও নাকি ওটা কুড়ি টাকা। তো সেই ধুত্র ফুলটা দেখে আমার মনটা একটু ভরে না। কি আর করা যাবে, মন খারাপ করে তো লাভ নেই, কারণ ভোলা বাবা যে জোগাড় করে দিয়েছে ধুত্র ফুল, আকন্দ ফুল সব কিছু জোগাড় করে দিয়েছে, সেটাই অনেক। আর দেখুন এদিকে তিথি লাগার সাথে সাথে আমার মহারাজ এসে গেছে, আমি সব জোগাড় করে দিয়েছি। আর এবার মহারাজকে বললাম তুমি এবার পুজোটা করে নাও, ভোলা বাবাকে স্নান করিয়ে নাও। আর এখানে ভোলা বাবাকে অভিষেকের জন্য আমরা যে পঞ্চামৃত নিয়ে নিয়েছি তার মধ্যে ছিল ঘি ও গুড়, মধু, দই, চন্দন গুঁড়ো এবং গঙ্গা জল। জানেন, আমাদের হিন্দু ধর্মে শিব চতুর্দশীর মাহাত্ম্য অনেক। শিবরাত্রির কথাটি দুটি শব্দ থেকে এসছে, শিব ও রাত্রি, অর্থাৎ শিবের জন্য রাত্রি। পুরাণ মতে বলা হয়ে থাকে দেবী পার্বতীর সঙ্গে এদিন মহাদেবের মিলন হয়, অর্থাৎ শিব চতুর্দশীর দিন। আবার শোনা যায় এই দিন থেকেই নাকি বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছিল। এবারের চতুর্দশী তিথি নাকি দুদিন পড়েছিল, ছাব্বিশ তারিখ আর সাতাশ তারিখ। তো আমি ছাব্বিশ তারিখটাও করেছিলাম, আবার সাতাশ তারিখটাও করেছিলাম। এই শিব চতুর্দশীর তো অনেক নিয়ম থাকে, অনেকেই আছে যারা প্রহরে প্রহরে জল ঢালে, যেমন চারটি প্রহর আছে, চারটি প্রহরে চারবার শিবের মাথায় জল ঢালে। কিন্তু আমি সেই প্রহরে জলটা ঢালিনি, ওই সকালবেলায় কিছু না খেয়ে উপবাস থেকে জল ঢেলেছি শিবের মাথায়। এবারে মহারাজের জল ঢালা কমপ্লিট, এবারে এসে গেছে আমার শাশুড়ি মা। শাশুড়ি মার হয়ে গেলে তারপর আমি শিবের মাথায় জল ঢালবো। আর এখন সকালবেলায় আমরা বাড়িতে জল ঢালছি, তারপরে আমি আর টাবাই বেরিয়ে যাব মন্দিরে। আপনাদের সাথে অবশ্যই দেখাবো যে আমরা কোন মন্দিরে যাচ্ছি, কোথায় শিবের মাথায় জল ঢালছি। আর জানেন, আজকের দিনে একটা জিনিস খুব মিস করছি, ত্রিপুরায় আমি যে স্কুলে পড়াশোনা করতাম সেই স্কুলে অনেক বড় শিব মন্দির আছে। আর এই শিব চতুর্দশীতে প্রায় চার দিন যাবৎ ওই স্কুলে মেলা বসে। তো ছোটোবেলা থেকে সকালে শিবরাত্রি করে উপোস থেকে সে যে সন্ধেবেলায় মেলাতে ঘুরতে যাওয়া, সেই আনন্দটা এবারে খুব মিস করছিলাম। মাকে ফোন করে জিজ্ঞেস করছিলাম, তুমি গেছো তো মেলাতে? মা বলল হ্যাঁ। তো শুনেও ভালো লাগলো। সন্ধেবেলায় আমরাও এখানে বেরিয়েছিলাম, আমি আর টাবাই মিলে বেরিয়েছিলাম কিছু ঘোরাঘুরি করতে। যাই হোক, এখানে কথা বলতে বলতে আমার শিবের মাথায় জল ঢালাও কমপ্লিট। আর এখন আরতির পালা। আর আরতি যখন কমপ্লিট হয়ে যাবে আমরা আবার বেরিয়ে যাব মন্দিরের উদ্দেশ্যে। আর আপনারা কারা কোন দিন শিবরাত্রি পালন করলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই বাড়িতেও শিবলিঙ্গর পুজো করি আমি, আর আমার বাবার বাড়িতেও শিবলিঙ্গের পুজো করতাম। তাই ছোট থেকেই প্রথমে ঘরে শিবের পুজো করি, মানে বাবার মাথায় প্রথম ঘরে জল ঢালি, তারপর মন্দিরে যাই। এদিকে পুজো আমার প্রায় কমপ্লিট। এখন আমি শিবের ব্রতকথা পড়ব। আর আপনারা কারা কারা শিবের ব্রতকথা পড়েছেন অবশ্যই জানাবেন। আর আপনারা যে এখন বইটিকে দেখতে পারলেন, এই বইটি আমার শাশুড়ি মা নিয়ে এসছে। এই বইটি না খুব ভালো, সমস্ত পুজোর মানে সব প্রকার পুজোর ব্রতকথা এখানে আছে। আর দেখুন আমার পুজো শেষ হয়ে গেছে, আর ইনি আসবে না সেটা তো হতে পারে না, আমাদের শঙ্খবালা। মাথায় কি সুন্দর তিলক পড়েছে দেখুন। আর এদিকে আমি আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে। দুজন মিলে বাইকে করে বেরিয়ে পড়েছি, কারণ আমাদের বাড়ি থেকে তো মন্দিরটা খুব কাছাকাছি। ও, আপনাদের তো জানানো হয়নি আমরা কোন মন্দির যাচ্ছি। আমরা যাচ্ছি ব্যারাকপুর টিটাগড় অঞ্চলে অবস্থিত চাণক অন্নপূর্ণা মন্দির। এ দেখুন আমরা চলেও এসেছি। মন্দিরটি দেখতে পুরো দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের মতো না? আমি যখন প্রথমবার গেছিলাম না, দেখে বলছি ও মা, এ তো পুরো দক্ষিণেশ্বরের মতো, পুরো দেখতে একই রকম। এই মন্দিরটি এই অঞ্চলের একটি সুপ্রসিদ্ধ অন্নপূর্ণা মন্দির। আর এই মন্দিরের প্রতিষ্ঠাতা ছিলেন জগদম্বা দেবী। আর জগদম্বা দেবী কে ছিলেন জানেন? আমরা তো সবাই জানি দক্ষিণেশ্বরের কালীবাড়ির প্রতিষ্ঠাতা কে, রানী রাসমণি। আর এই রানী রাসমণির কনিষ্ঠা কন্যা ছিলেন জগদম্বা দেবী। আর এই মন্দিরটি দেখতে তো দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরের মতো, তাই এই মন্দিরটিকে দ্বিতীয় দক্ষিণেশ্বরও কিন্তু বলা হয়ে থাকে। আর জানেন এই মন্দিরটির নাম চাণক অন্নপূর্ণা মন্দির কেন দেওয়া হয়েছিল? কারণ এই ব্যারাকপুর টিটাগড় অঞ্চলের প্রাচীন নাম ছিল চাণক, সেই সূত্রে এই মন্দিরটি চাণক মন্দির নামে পরিচিত। আর এই মন্দিরের সামনে যে বাবার মন্দিরটি অবস্থিত সেটি একদম গঙ্গার পাড়ে। আর দেখুন একটু অবস্থা গঙ্গার পাড়ে। আজকে গঙ্গা স্নান এত হচ্ছিল, মনে হচ্ছিল যে এখানেই আমাদের মহাকুম্ভ। সত্যি আমাদের বাংলার মহাকুম্ভ তো এই গঙ্গা স্নানই। যারা প্রয়াগরাজে যেতে পারিনি আমরা, আমাদের তো এখানেই প্রয়াগরাজ, আমাদের তো এটাই মহাকুম্ভ। গঙ্গার ঘাটে এত ভিড় ছিল, মানে আমি যে গিয়ে জল নিয়ে আসবো সেই ক্ষমতা আমার হচ্ছিল না। আর এই চতুর্দশী তিথিতে গঙ্গা স্নান করা তো খুবই ভালো, তাই সবাই মিলে এই গঙ্গা স্নানে বেরিয়ে পড়েছিল। কিন্তু আমরা আর গঙ্গা স্নান করিনি, কারণ অনেকেই বলেছিল যে বিয়ের এক বছর নাকি গঙ্গা স্নান করতে নেই। তাই আমরা ওই মাথায় জল ঠেকিয়ে চলে এলাম।
আর কি ভালোই না লাগে বলুন, গঙ্গা থেকে জল তুলে এনে বাবার মাথায় জল দিচ্ছি, এই অনুভূতিটা কাউকে বোঝানোর মতো না। আর জানেন, ভিড় তো প্রচুর ছিল, কিন্তু আমাদের এক ঘন্টার মধ্যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আর এখানে দেখুন আমরা একটু তিলকও পরে নিচ্ছিলাম।
এই মন্দিরটিতে আমরা আগেও এসেছিলাম, কিন্তু জানেন তো সেরম ভিড় ছিল না, ফাঁকা ফাঁকা ছিল। কিন্তু এই চতুর্দশী বলে এতটা ভিড়, তার মধ্যে আবার গঙ্গা স্নান।
দেখুন শিব মন্দিরের পাশেই আবার ভোলা বাবার মূর্তি এবং পার্বতী মার মূর্তি দিয়ে কি সুন্দর পুজো হচ্ছে। মূর্তিটি কি সুন্দর করে বানিয়েছে বলুন তো। এই অপরূপ দর্শন আমার সাথে সাথে আপনারাও দর্শন করে নিন। বললাম না মন্দিরের বাইরেও পুজো হচ্ছে। দেখুন এখানে সবাই এসে, এখানে অতটা ভিড় নেই, মানে এখানে কি বলুন তো, এখানে ব্রাহ্মণ নেই, নিজেরাই জল ঢালছে, তাই সেখানে ততটা ভিড় নেই। আর ভেতরে মন্দিরের ভেতরে অবস্থা দেখুন, উপরে উঠে গায়ে উঠে আমি তো যেভাবে শাড়ি পরে সেজেগুজে গেছিলাম, গা পুরো ভেজা, আর কি অবস্থা ভিড়ের মধ্যে, তবুও আমরা ভালোভাবে পুজোটা দিতে পেরেছি। আর যতই ভিড় থাকুক না কেন বাবার পুজো কিন্তু খুব সুন্দর করেই দিয়েছি, মনটাও খুব খুশি লাগছে। ব্যাস বাবার মাথায় জল ঢালা কমপ্লিট। এবার আবার অন্নপূর্ণা মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন একদম সামনেই কিন্তু গঙ্গার পাড়ে শিবের মন্দিরটা, আর তার ওপাশে মা অন্নপূর্ণার মন্দির। আর মন্দিরে এসে দেখুন ছোট পিসি, তারপর ছোট পিসির সব কচি কাচাদের সাথে দেখা হয়ে গেল। এই যে কচি কাচাদের দেখতে পাচ্ছেন, জানেন ওরা কারা? ওরা হচ্ছে ছোট পিসির কাছেই ওরা নাচ শেখে, আর আমাদের পাড়াতেই সবার বাড়ি ওদের। যাই হোক, এবার ভালোভাবে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব, কারণ সকাল থেকে জলটুকুও খাইনি। বাড়িতে গিয়ে একটু চরণামৃত খেয়ে জলটুকু খাবো। আর পুজো কমপ্লিট করতে করতে আমাদের প্রায় ওই বেলা সাড়ে তিনটে নাগাদ হয়ে গেছিলো। সবাইকে টাটা করে এখন আমরা বেরিয়ে পড়ছি। ওরা সবাই এখানে কিছুক্ষণ থাকবে, তা আমরা দুজনে তো বাইকে করে এসেছি, তো আমরা আগে বেরিয়ে যাচ্ছি, তারপরে ওরা কিছুক্ষণ পর ঘুরে আসবে। আর আমার অবস্থাটা দেখুন, গেছিলাম তো শাড়ি পরে সেজে গুজে, আর আসার সময় সারা শরীর একদম ভিজে একাকার অবস্থা। এবারে বাড়িতে এসে চরণামৃতটা মুখে দিয়ে তারপরে উপোসটা ভাঙলাম। আর আমি আর টাবাই ওই সারাদিন ফল সাবু এসব খেয়েই ছিলাম। এবারে খাওয়া দাওয়া সেরে আর কিছু ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, একটু শুয়ে পড়েছিলাম। সন্ধেবেলায় এবারে দুজনে মিলে আবার বেরিয়ে পড়েছি ওই গঙ্গার ঘাটে। কোথায় আর যাব, গঙ্গার ঘাটে দুজনে মিলে বেরিয়ে পড়েছি যে চলো কোথাও শিবরাত্রির দিন কোথাও একটা ঘুরে আসি। আমরা সেই শ্যামসুন্দরের বাড়ি যাই না, সেখানে যে ঘাটটা ওই ঘাটেই গেছিলাম। আর ঘাটের পাশে দেখুন কি সুন্দর এখানেও শিব পুজো হচ্ছে। এখানে যাদেরকে দেখছেন ওরা নাকি সারা রাত জেগে প্রহরে প্রহরে পুজো করবেন, তাই সবাই এখানে বসে আছে। এখানেই ওরা বসে থাকবেন পুজো যতক্ষণ চলবে।
আমরা ওখানে কিছুক্ষণ বসে, এক দু ঘন্টা বসে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। সারাদিন উপোস ছিলাম তো, তাই দূরে কোথাও আর যাইনি। চলে এসেছি পরের দিন সকালের ভিডিও নিয়ে। পরের দিন বলতে সাতাশ তারিখ। সাতাশ তারিখও তো চতুর্দশী ছিল, ওই আটটা নটা নাগাদ ছেড়ে গেছিলো। তাই এদিন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তার মধ্যে ছিল বৃহস্পতিবার, তো লক্ষ্মীর ঘট বসিয়ে তারপর আবার শিবের মাথায় জল ঢাললাম। সাতাশ তারিখ আর পুরোপুরি উপোস থাকিনি। সাতাশ তারিখ সকালে শুধু না খেয়ে, জল না খেয়ে উপোস থেকে বাবার মাথায় জল ঢেলেছি, তারপরে ওই খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এদিকে দেখুন, এদিন আবার হেল্প করার জন্য আরেকজন চলে এসছে, আমার আরেক ননদিনী। ওই যে ফুচকা বানিয়ে এনেছিল ওই ননদিনী। ও এসে বলছে আজকে আমিও তোমার সাথে তোমাদের বাড়িতে শিবের মাথায় জল ঢালবো। তা আমি বললাম খুব ভালো। তো ওই দিন সকালবেলায় আমি, তারপর আমার এই ননদিনী আর টাবাই, এই তিনজন আমরা উপোস ছিলাম। উপোস বলতে উপোস করে বাবার মাথায় জল ঢেলেছি, তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আমরা দুজনেই আজকে সকাল সকাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান বান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আর বিয়ের পরে আমাদের কিন্তু প্রথম শিব চতুর্দশী একসাথে কাটানো, একসাথে বাবার মাথায় জল ঢাললাম। বেলপাতা, ফুলের মালা সব কিছুতে বাবাকে আর দেখাই যাচ্ছে না, বাবাকে একদম ঢেকে দিয়েছি। সাতাশ তারিখ আমরা আর কোনো মন্দিরে যাইনি, বাড়িতেই পুজো করলাম, বাবার মাথায় জল ঢাললাম। তো আমাদের আজকের এই শিব চতুর্দশীর ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। বাই।